দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের এই যে ফার্মি ও কালার বার্ড ও টার্কি যে সেটটা, সেটার ভিতরে আমরা এখানে কিন্তু ফার্মি আছে, কালার বার্ড আছে ও ওই যে টার্কি মুরগি আছে। আবার এখানে আমাদের কিছু কলম্বিয়ার লাইট বাহামা, এই যে কলম্বিয়ার লাইট বাহামা মুরগি আছে। তো যারা আমাদের কাছ থেকে ফার্মি মুরগি নিতে চাচ্ছেন, 2টা 4টা 5টা করে যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর যারা খামার করার জন্য বেশি পরিমাণ 50টা 100টা করে ছোট খামার করার জন্য নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা 1 মাস প্লাস বয়স আজকে। তো এইসব মুরগিগুলো যারা কিনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই নিতে পারবেন, এখনও নিতে পারবেন এবং যদি 10-15 দিন পরে নিতে চান সেটাও নিতে পারবেন, সমস্যা নাই। তো এগুলা কিন্তু ডিমের রানিং ফার্মি মুরগি, এগুলা 1 থেকে 18 মাস পর্যন্ত মানে ডিম দিয়ে থাকে। যেদিন থেকে ডিম দেওয়া শুরু করবে সেদিন থেকে 18 মাস একটানা ডিম দিবে। এর ভিতরে সাপ্তাহিক 6টা অথবা 5টা করে ডিম দিবে। তো যারা বাসাবাড়ি ডিমের চাহিদা পূরণের জন্য অল্প করে ফার্মি মুরগি লালন পালন করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অল্প করে ফার্মি মুরগি নিতে পারবেন। এবং যারা আমাদের কাছ থেকে টার্কি মুরগি নিতে চাচ্ছেন, টার্কি মুরগির বাচ্চা, টার্কি পাখির বাচ্চা, যা যে যেটা বলেন, তো টার্কি পাখির বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা 45 থেকে 50 দিন বয়স। এগুলোর দাম জানতে আমাদের নাম্বারে রিং করে দাম জেনে নেবেন আর কি, আমরা দাম বলে দেব। আর যদি কেউ লাইট বাহামা মুরগি নিতে চান, আমাদের কাছে লাইট বাহামা মুরগি আছে 3 পিস, 2টা নর, 2টা ফিমেল আর একটা মেল, এটি মেল আর এই 2টা ফিমেল। তো যারা এই 3টা নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো কিন্তু লাইট বাহামা মুরগি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, আর পশম আর এ দেখছেন, এগুলো প্রায় 2 মাস প্লাস বয়স। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আবার আমাদের কাছ থেকে খাবার যদি ফার্মের মরগ নিতে চান, ফার্মের মরগ, এই যে আমাদের এখানে কিন্তু ফার্মের মরগ আছে, ফার্মি আছে, দেশি আছে, তো যে যেরকম মরগ নিতে চান, এই যে ফার্মের মরগ আছে, দেশি মরগ আছে, যারা এই মরগগুলো নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের কিন্তু এখানে কিছু এই যে পোলট্রি আছে, এগুলো আমরা খাওয়ার জন্য লালন পালন করতেছি। অল্প কিছু বিক্রি করব আর বাকিগুলা খাওয়ার জন্য। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মুরগির ঘর, আমি নিজে তৈরি করছি। মুরগিদের কিন্তু খাবার খায় বাইরে থেকে এবং পানিও খায় বাইরে থেকে, খাবার পানি বাইরে থেকে, এটা আমি তৈরি করছি। আবার যদি রানিং ডিম পাড়া মুরগি এখানে দেন, এখানে ডিম চলে আসবে বাইরে, ভেতরে কোনো কাজ নাই, মুরগি শুধু ভেতরে থাকবে।
তো দেখতে পেলেন, যারা আমাদের কাছ থেকে মুরগি নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে রিং করুন এবং দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে রিং করবেন আমাদের যে নাম্বারটা দেবো এটা হোয়াটসঅ্যাপ ও ইমো দুইটাই চালু আছে। তো এখন তো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।